সামনেটা করে দিই যে আমাদের আদালতগুলো আদালতের দায়িত্ব পালন করছে না, পরিষ্কার আদালতগুলো দায়িত্ব পালন করছে না কিভাবে, অথবা করতে পারছে না, দুইটার একটা। আদালত হিউজ অফ অ্যামাউন্ট মামলা হয়ে যাচ্ছে। উনি বলছে এগারোর গ, এগারোর গ মামলাটা কিন্তু নারী শিশুতে রাখার কোনো কারণই নাই। এ এত মামলা এগুলো এগুলো করতে যায় কিন্তু মূল মামলাগুলো করা যাচ্ছে না। প্রচুর মামলা, প্রতিদিন এগারো গজে মামলা হয়। কি আমার যৌতুক চেয়ে আমাকে থাপ্পড় দিচ্ছে, এটা বলে এটা মামলা হচ্ছে। ট্রায়াল করার পরে শেষে দেখা যাচ্ছে ঘটনা সত্য নয়। তাহলে এটা কি, এটা পেনাল কোডেই কিন্তু বিচার হওয়া সম্ভব। ওই ওই ডিউরেশন দিয়ে ওটাকে আলাদা করে যদি পেনাল কোডে দিয়ে দেওয়া যায়, অর্থাৎ ম্যাজিস্ট্রেটদের কাছে যদি ট্রায়াল দেওয়া যায় তিন চার বছর জেল, তাহলে কিন্তু নারী শিশুর কাছ থেকে এটা এই ভলিউমটা কমে যায়। কাজে এখন সরকারের যেটা উচিত, এগারোর গ ধারা মামলা যেটা নারী নির্যাতনের কথা বলা আছে, সেই এই নারী নির্যাতন যৌতুকের কারণে যেটা মারপিট, শুধু হত্যা না, মায়ের শুধু মারপিট করেছে, এইটা কিন্তু আমাদের যে দায়রা আদালত বা বিভিন্ন যে আদালত আমাদের আছে, যুগ্ম জজ বা বিভিন্ন জায়গায় যেটা আছে আমাদের, এবং মেট্রোপলিটন জজে কিন্তু এটা বিচার করা সম্ভব। তাহলে নারী শিশু কোর্টের থেকে ভলিউমটা চলে গেল। এখন উনি যেটা বলতে চেয়েছে সেটা হলো পুলিশ কি করে, পুলিশ যে কাজটা করে সে কাজটা বন্ধ করতে হবে। কি কি করতে হবে তাহলে আমার দ্রুত করার জন্য? পুলিশ করে কি, একটা মামলা হয়ে গেলে চল্লিশ জন সাক্ষী নেয়, চল্লিশ জন সাক্ষী করতে এক বছর সময় লাগবে, তো এমনিতে দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে গেলাম। তাহলে আমাদের বক্তব্যটা কি, যে পুলিশ শুধুমাত্র কনসার্ন পিপল, যারা যারা কনসার্ন পিপল অর্থাৎ ডাক্তার, অর্থাৎ পুলিশের যে তদন্ত করেছেন তিনি, অথবা নিজের চোখে যিনি দেখেছেন, অথবা বিশেষজ্ঞ যারা আছেন, এই পাঁচ সাতজনকে নিয়ে যদি মামলাটা ট্রায়ালের জন্য পাঠায়, তাহলে তিন দিনের মধ্যে মামলা শেষ করে রায় দেওয়া সম্ভব। থ্রি ডেজ, সাত দিনও লাগবে না, তিন দিন। আর একটা জিনিস বলা আছে, যখনই কোনো মামলার সাক্ষীকে একদম ধারাবাহিকভাবে সাক্ষ্য প্রমাণ করা না যায়, তখন হয় কি, ওই সাক্ষীর খেইটা হারায় যায়। কাজে সেশন কথাটা কেন বলা হয়েছে, অধিবেশন, একটা অধিবেশনের মধ্যেই, অর্থাৎ একদম এক দুই তিন চার পাঁচ ছয়, মানে একদম একটা অধিবেশনের মধ্যে এই সেন্সিটিভ মামলাগুলো যদি শেষ করা যায়, অর্থাৎ পাবলিক পারসেপশনটাও গরম থাকে, আমাদের আকুতিটাও গরম থাকে এবং ঘটনাটাও গরম থাকে, তাহলে কিন্তু আমাদের পক্ষে এটা সম্ভব, তাহলে বিচারটা সঠিক করা সম্ভব। তাহলে কি আইনে কিন্তু দেয়া আছে, প্রয়োগ করা হচ্ছে না। আইনে দেয়া আছে, বিচারক সেটা মানছেন না। আইনে যেটা দেয়া আছে সেটা তদন্তকারী কর্মকর্তারা মানছেন না। এই যে না মানার প্রবণতা, সেটার কারণে ধর্ষণটা হচ্ছে। এই না মানার প্রবণতার কারণেই আমাদের আজকে আসিয়ার মতো আমাদের বোনকে পৃথিবী থেকে চলে যেতে হচ্ছে। কাজে আমাদের স্পষ্ট বক্তব্য আইনজীবী হিসাবে যে বিচারকরা সঠিকভাবে আইনে যা দেয়া আছে, পুস্তকে যা দেয়া আছে এবং সিআরপিসিতে এবং নারী শিশু নির্যাতন দমন আইনের আইনে যা বলা আছে পুঙ্খানুপুঙ্খানুরূপে সেটা ফলো করতে হবে। এটা ব্যত্যয় ঘটানো যাবে না। ব্যত্যয় ঘটলেই ধর্ষণ হয়, ব্যত্যয় ঘটলেই আসিয়া মারা যায়। কোনো ব্যত্যয় ঘটানোর কোনো সুযোগ নাই। এই দাবি জনগণের, যে কোনো ধরনের ছাড় হবে না। এখন আপনি দেওয়া আছে, আপনি একশো আশি দিনের মধ্যে বিচার করবেন। আপনি নারী শিশু নির্যাতন আপনি কোর্টে যান, দশ বছরের মামলা পেন্ডিং আছে, এই ক্ষমতা তাকে কে দিয়েছে? আইন দিয়েছে? দেয় নাই। এটা আইনের ব্যত্যয়। এটা সুযোগ নিয়ে কিন্তু হাইকোর্টে খালাস হতে পারে।
এটা সুযোগ নিয়ে কিন্তু আইন আইনের হাইকোর্টে যে জামিন পাচ্ছে, বলছে স্যার একশো আশি দিন পার হয়ে গেছে, বিচার তো আমার সম্পন্ন হয় নাই, দুই বছর। একটা হচ্ছে ডিলে, একটা মানুষকে বিচার না করে কতদিন জেলে রাখা যাবে সেটা কিন্তু আইনে বলা আছে। বিচার হচ্ছে না অথচ দশ বছর ধরে তাকে জেলে রাখা যাবে না, আইন বলে। তুমি বিচার সম্পন্ন করে ফাঁসি দিয়ে দাও, তুমি বিচার সম্পন্ন করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দাও, কিন্তু তুমি বিনা বিচারে, ওটা আবার আরেকটা দাবি যে বিনা বিচারে তো দশ বছর কাউকে রাখা যাবে না, বিচার সম্পন্ন করে শেষ করে দেওয়ার কথা। এগুলোর হচ্ছে না দেখেই কিন্তু আজকে আসিয়াদের এই পরিণতি হচ্ছে, আমাদের বোনদের এই পরিণতি হচ্ছে, আমাদের স্ত্রী সন্তানদের এই পরিণতি হচ্ছে। কাজে আমরা যেটা চাই আজকে পরিষ্কার আমাদের সংবাদ সম্মেলনের বক্তব্য, জনতার দাবির সাথে আইনজীবীদেরও দাবি যে সুনির্দিষ্ট আইন থাকা সত্ত্বেও কেন সেই আইন মেনে বিচার করা হচ্ছে না, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যার যেটা দায়িত্ব সে দায়িত্ব তারা সঠিকভাবে পালন করছে না কেন? তারা কি আইনের ঊর্ধ্বে? তারা তো আইনের ঊর্ধ্বে না। বিচারকদেরকে যে আইনটা দেওয়া হয়েছে সেই আইনের কি ওনারা ঊর্ধ্বে? ওই আইনটা মানতে তারা বাধ্য, মানছেন না কেন? তাহলে বরং সাধারণ মানুষ যদি না মানে সেটা কিন্তু এক্সকিউজ করা যেতে পারে, কিন্তু আইন জানা লোকরা যদি আমরা না মানি তাহলে সেটা এক্সকিউজ যোগ্য নয়।